আসসালামু আলাইকুম। তো দেখা যায় অনেক সময় আমাদের ইমোতে কোনো ডকুমেন্ট বা পিকচার পাঠানো লাগে, সেক্ষেত্রে ইমোতে পাঠাইলে যেটা হয়, ইমোর ছবির কোয়ালিটি খুব খারাপ আসে, ডকুমেন্ট অথবা পিকচার বোঝা যায় না যে কার ছবি বা ওই ছবি দিয়ে কোনো কাজ করা যায় না, এমনটাই হয়। তো আজকে দেখাবো যে কিভাবে আমরা ছবিটা অরিজিনাল কেবিতে পাঠাইতে পারি বা অরিজিনাল সাইজে পাঠাইতে পারি। সেজন্য আমরা যার কাছে পাঠাবো তার ইমোর আইডিতে ঢুকবো। তো ঢুকে এখান থেকে আমাদের এই যে পিকচার, এখানে ক্লিক করতে হবে। তো ছবিটার উপরে ক্লিক করলাম। তো এখান থেকে লেখা আছে যে অরিজিনাল ইমেজ, অরিজিনাল ইমেজটাই টিক করে দেব। তো টিক করে তাহলে অরিজিনাল সাইজটাই চলে গেছে। তো এখন এই ছবিটা দিয়ে তা যে কাজ করে তাই করা যাবে, বা পাসপোর্ট সাইজের ছবি যদি বের করে তাও করা যাইবে। ছবির অরিজিনাল সাইজ পাঠাইতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।